আপনাদের কি আবেদন? যে পরিস্থিতি এখানে হয়েছে, আমার মনে হচ্ছে, মানে মনে হওয়া শুধু নয়, যারা দেখছেন এই ছবি তাদের প্রত্যেকের মনে হচ্ছে Bangladesh কে হিন্দু শূন্য করার একটা মারণ ছক চলছে। কি আবেদন করবেন, কি বলবেন আপনি মহারাজ?
Bangladesh এ হিন্দু নিধনের যে ধারা বিবরণী চলেছে ক্রমশ, কখনো দুর্গাপূজা হতে দেব না, কখনো জলসার মঞ্চ থেকে হুজুররা আহ্বান দেন তোমাদের পূর্বপুরুষ লেজ গুটিয়ে চলে গিয়েছিল, কোনো সংখ্যালঘু কমিশন নয়, চুপচাপ কোনো তালবাহানা করো না, Bangladesh ছেড়ে দাও। কখনো আবার স্লোগান ওঠে একটা একটা ইস্কন ধর, ধৈরা ধৈরা কোতল কর,
জবাই কর, একদম একটা একটা ইস্কন্দর ধৈরা ধৈরা জবাই কর।
ধৈরা জবাই কর। তো এই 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 স্লোগান কোনো সভ্য দেশের কোনো সুষ্ঠু সুস্থ মানসিকতার সংগঠনের হতে পারে না। যারা হেফাজতে ইসলাম বলে একটি সংগঠন এই স্লোগান দিচ্ছে, তাদের কাছে আমার প্রশ্ন যে আবুধাবিতে ইস্কন মন্দির আছে, সেখানে ইসলাম ধর্মাবলম্বী বন্ধুদের কোনো অসুবিধা হচ্ছে না, তাহলে আপনাদের কি কোনো আলাদা ইসলাম ধর্মমত যার জন্যে আপনারা দাবি তুলছেন ইসকনকে নিষিদ্ধ সংগঠন ঘোষণা করা হোক? এবং ইসকনের একজন সন্ন্যাসী, তাকে আমি নতশিরে আপনাদের গণমাধ্যমের মাধ্যমে প্রণাম করি, তিনি বীর সন্ন্যাসী, Bangladesh এর আপামর জনমানস, হিন্দু জনমানসের কণ্ঠস্বর হয়ে উঠেছিলেন। আপামর হিন্দু জনমানসের, নিপীড়িত হিন্দু জনমানসের আওয়াজ তিনি তার মুখ দিয়ে বলেছেন।
হুম হুম একদম। এবং তার জন্য তাকে দেশদ্রোহী দেশদ্রোহী তকমা দিয়ে দেওয়া হয়েছে, দেশদ্রোহিতার অপরা অপবাদ দেওয়া হয়েছে।
এবং এক কথায় না না দেশদ্রোহী প্রশ্নই ওঠে না, কারণ এই দেশটা, ওই দেশটা তো হিন্দুদেরই।
আমি আমি আসছি সঞ্জয় শাস্ত্রী মহারাজ আপনার কাছে। অ্যাবসলিউটলি, কারোর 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 পৈতৃক পৈতৃক দেশ নয়, কারোর বাবার দেশ নয়।
ওই Chinmay কৃষ্ণ প্রভুরা, চিন্ময়
আমি আসছি আপনার কাছে মহারাজ, একটুখানি আমি মার্জনা চাইছি। এই মুহূর্তে আমাদের সঙ্গে কলকাতা ইসকন থেকে রাধা রমন দাস প্রভু মহারাজ তিনি রয়েছেন আমাদের সঙ্গে, মুখপাত্র কলকাতা ইসকনের। প্রভু, আপনাকে স্বাগত রিপাবলিক বাংলায় সোজাসুজি স্বর্ণালীতে। আমার একটাই বক্তব্য, যে পরিস্থিতি এই মুহূর্তে হয়ে রয়েছে, কি দাবি করছেন ভারত সরকারের কাছে, কি আবেদন করছেন আপনারা, কি দাবি করছেন আপনারা?
স্থিতি খুব অ্যাকচুয়ালি প্রত্যেক মুহূর্তে আমরা ফোন আসছে Bangladesh থেকে, ভক্তরা খুব চিন্তিত আছে। আমরা দেখলাম কি আজকে কোর্টে কি হলো, একজন লয়ারও মারা গেছে। কিরকম যারা ওখানে সাপোর্টে এসেছিল চিন্ময় কৃষ্ণ দাসের, ওদেরকেও খুব মারা হয়েছে। আমরা খবর পাচ্ছি কি এখন অনেক হিন্দু ধর্মস্থানে এখন এ সময় এই মুহূর্তে মুসলিম মবরা অ্যাটাক করছে। তো এটা খুব চিন্তার বিষয়। মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার আজকে একটা স্টেটমেন্ট জারি করেছে। আমরা গভর্নমেন্টকে ধন্যবাদ জানাই কি ওরা এটা স্টেটমেন্ট দিয়েছে।
কিন্তু Bangladesh গভর্নমেন্টকে অ্যাক্ট করতে হবে। আমরা খুব আমরা দুঃখ পাই কি একটা নোবেল পিস প্রাইজ উইনার উনি ইন্টারিম গভর্নমেন্টের হেড আসছে, আর Bangladesh এ যেরকম অশান্তি আছে ওটা খুব দুঃখনীয়। উনি মতলব লাস্ট একশো দিন থেকে আমরা দেখছি কি কিরকম তাণ্ডব হচ্ছে, আর প্রত্যেক দিন স্থিতি খারাপ থেকে আর খারাপ দিকে যাচ্ছে।
এই অবস্থায় আপনারা ভারত সরকারের কাছে কি দাবি করছেন?
অ্যাকচুয়ালি আমরা কতদিন মূর্খ দর্শক হয়ে বসে থাকবো? প্রত্যেক রাত্রি, কালকে আমরা দেখলাম কি যে যখন ওনাকে অ্যারেস্ট করা হয়েছে চিন্ময় কৃষ্ণ দাসকে, আর ওখানে হিন্দুরা প্রোটেস্ট করছিল, ওদের ওপরে কাটারি দিয়ে হামলা হচ্ছে, কত লোককে মাথায় ওরা মেরেছে, এরকম ভিজুয়ালস, ডিস্টার্বিং ভিজুয়ালস আমরা দেখছি। আমাদের ইসকন ভক্তরা পুরো ওয়ার্ল্ড থেকে ওরা ফোন করছে, ওরা চিন্তিত আছে কি এরকম তাণ্ডব চলে যাচ্ছে, কিন্তু মতলব কি বলবো, মতলব Bangladesh গভর্নমেন্টকে আমরা কিছু মতলব এটা তো আটকাতে হবে না। এত ওখানে প্রায় তিন কোটি মাইনরিটিস এখনো Bangladesh এ আছে, দেড় কোটি হিন্দু আছে।
একদম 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 তাই। যদি যদি এগুলো আটকানো না যায় তাহলে সত্যি সত্যি সব শেষ হয়ে যাবে। অনেক ধন্যবাদ রাধামোহন রাধারমন দাসপ্রভু আমাদের সঙ্গে ছিলেন। এই মুহূর্তে আরো একটা ব্রেকিং নিউজ আসছে, আমি কথা বলছিলেন শেষে সঞ্জয় শাস্ত্রী মহারাজ, ওনার কাছে আবারও যাব, বা আমাদের সঙ্গে রয়েছেন কৌশিক অধিকারী এবং রাজাগোপাল ধর চক্রবর্তী, আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ। এই মুহূর্তে যে খবর পাচ্ছি আমরা, মাদারীপুর, Bangladesh এর মাদারীপুর থেকে খবর আসছে, সেখানে বিশাল হিন্দুদের মিছিল এবং সমাবেশের খবর পাচ্ছি। Bangladesh জুড়ে সনাতনীদের গর্জন, চিন্ময় কৃষ্ণ প্রভুর মুক্তির দাবিতে আবারও বিক্ষোভ শুরু হলো। এত কিছু ঘটনা ঘটে যাওয়ার পরও থামার দমবার জায়গায় নেই আর Bangladeshi হিন্দুরা। সাতচল্লিশে তারা দেশ ছেড়েছেন, একাত্তরে তারা দেশ ছেড়েছেন, দু হাজার চব্বিশে আজ দেশ ছাড়ার জায়গা নেই। আমি বলছিলাম কিছুক্ষণ আগে, দেওয়ালে পিঠ থেকে গেলে আগে চলা ছাড়া আর কোনো রাস্তা থাকে না। বোধহয় Bangladesh এর হিন্দুদের এখন একই অবস্থা। Bangladesh জুড়ে সনাতনীদের গর্জন। মাদারীপুরের ছবি দেখাচ্ছি আমরা, একটুখানি অডিও দেখাতে বলবো। মাদারীপুরে হিন্দুদের বিশাল মিছিল, বিশাল সমাবেশ, এবং দেখছিলাম আজকে আমরা কোর্ট চত্বরে প্রিজন ভ্যানের মধ্যে যখন চিন্ময় কৃষ্ণ প্রভু বাইরে, তখন স্লোগান হচ্ছিল জয় শ্রীরাম, জয় শ্রীরাম স্লোগানে মুখরিত হচ্ছিল কোর্ট চত্বর। আর এই মুহূর্তে ছবি দেখতে পাচ্ছেন মাদারীপুর থেকে আসছে ছবি।
জানি না, এই একের পর এক ছবিগুলো দেখতে দেখতে রীতিমতো রক্ত গরম হয়ে যায় আমার। মনে হয় কৌশিক আমাদের সঙ্গে রয়েছেন, একই কথা বলবেন। আমি কৌশিক আপনার কাছে আসার আগে খুব সংক্ষেপে রাধাগোপালের কাছে একবার আসবো। রাজাগোপাল বাবু রয়েছেন আমাদের সঙ্গে। রাজাগোপাল বাবু, পৃথিবীর অন্য কোনো দেশে যদি এরকম হতো এইসব, এতক্ষণের মধ্যে আমেরিকা ঝাঁপিয়ে পড়তো। আমি বলছিলাম কিছুক্ষণ আগে রাশিয়ার কথা, রাশিয়া ইউক্রেনের কথা বলছিলাম, কি অবস্থার মধ্যে যা চলছে Bangladesh এ, মনে হচ্ছে না যে অবিলম্বে আরো অনেক দেশের ইন্টারফেয়ার করা দরকার? ভারতের তো অবশ্যই ইন্টারফেয়ার করা দরকার, কি বলবেন আপনি?
হ্যাঁ দেখুন, মানে আমি একটু বলি, যখন আমার স্নেহের শঙ্কু বলছে এটা আর একটা দেশের আভ্যন্তরীণ সমস্যা, এটা শুনে আমার মনে হচ্ছে যদি একাত্তর সালেও হয়, যদি এখনকার সরকার যদি তখন থাকতো, তারা বোধহয় বলতো এটা পাকিস্তানের আভ্যন্তরীণ সমস্যা, আমাদের কিছু করার নেই, অর্থাৎ Bangladesh সৃষ্টি হতো না।
ঠিক ঠিক
বুঝেছেন যে ইন্দিরা গান্ধীর যে দৃঢ়তা আমরা দেখেছি, এখনকার সরকারের সেই দৃঢ়তা নেই। আমার মাঝে মাঝে স্বর্ণালী মনে হয় যে আমাদের ষোলো বিলিয়ন ডলারের মার্কেট আছে Bangladesh এ, ষোলো বিলিয়ন ডলারের হ্যাঁ ষোলো বিলিয়ন ষোলো বিলিয়ন ডলারের মার্কেট আছে, ভারতীয় ব্যবসায়ীরা সেখানে ফিফটিন মিলিয়ন ডলার Bangladesh এ ইনভেস্ট করেছে।
না, প্লিজ ওনাকে, আপনি বলেছেন ওনাকে শেষ করতে দিন, উনি বাইরে রয়েছেন, শেষ করে নিক।
তারা বোধহয় ভয় পাচ্ছে Bangladesh এ কোনো অ্যাকশন অ্যাকশন নিলে তাদের ইনভেস্টমেন্ট বোধহয় মার খাবে, এবং তাদের স্বার্থেই বোধহয় সরকার নীরব হয়ে রয়েছে। একটা স্টেটমেন্ট আমি জারি করলাম, এই স্টেটমেন্টে শুনে মোহাম্মদ ইউনূসের মতন অ্যারোগ্যান্ট তারা কোনোদিন কোনোদিন মাথা নত করবে? আমি সারা পৃথিবীর কোথাও আজকে দেখছি না কেউ কোনো ধরনের এই হিন্দু নিধনের ব্যাপারে তারা সামান্যতম চিন্তিত হয়ে আছে। অথচ আমরা দেখেছি খ্রিস্টানদের যদি কিছু করা হয়, গাজাতে বা অন্য ধর্মের লোকদের কিছু করা হয়, সারা বিশ্ব কেঁপে ওঠে। আজকের ভারতবর্ষ তারা স্বঘোষিতভাবে বলছে, সিএএ আইন তৈরি করার সময় সরকার বলেছিল সারা বিশ্বের হিন্দুদের রক্ষাকর্তা আমি। আজকে যখন এই হিন্দুরা বিপদের মধ্যে আছে পার্শ্ববর্তী Bangladesh এ, সরকারের নীরবতা আমার কাছে সত্যি অবাক করছে। এবং আমরা চাইব আমরা চাইবো শঙ্কু বলছিল অ্যাকশন তারা নিচ্ছে, আমি পাবলিকলি বলতে পারবো না, কিন্তু যে এই মুহূর্তে যেটা প্রয়োজন কড়া কড়া ব্যবস্থা, আমাদের সীমান্ত সিল করা দরকার, Bangladesh এর বাণিজ্য নিষেধাজ্ঞা করে দেওয়া দরকার, ভিসা নিয়ে কমপ্লিটলি বন্ধ করে দেওয়া দরকার। এমনকি Bangladesh এর যিনি হাই কমিশনার আছেন তাকে মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্সের প্রথমে কফি খাইয়ে ডেকে বলা আমরা আমরা যা ঘটছে মানছি না, পরে তাকে দাঁড় করিয়ে বলা উচিত যে আমরা তীব্র প্রতিবাদ করছি, প্রয়োজন হলে।
এক্স্যাক্টলি, মানে কোনো প্রভাব পড়ছে না আমাদের দেশেতে থেকে কোনো রকমের। তারা তারা দিব্যি আসছেন, তারা এখানে এসে চিকিৎসা নিচ্ছেন, ট্রিটমেন্ট নিচ্ছেন, এখান থেকে যাচ্ছে রপ্তানি, সেখানে রপ্তানি হচ্ছে চাল, গম, আলু, পেঁয়াজ, লঙ্কা, তেল, সবকিছু যাচ্ছে, কোথাও কোনো প্রভাব পড়ছে না। আর তারা নিশ্চিন্তে ভাবছেন যে কি সুন্দর এখানে হিন্দু নিধন করা যায়, প্রতিবেশী দেশ থেকে তো কোথাও কোনো সমস্যা হচ্ছে না।